টিকটক আইডি ব্যান অনেক চেষ্টা করার পরেও যদি আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা রিকভারি না করতে পারেন, তাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ নতুন নিয়মে নতুন টেকনিকে আমি দেখিয়ে দিব কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা পুনরায় রিকভারি করবেন। এখানে আপিলের এক্সপায়ার ডেট চলে গেছে, তো এখানে একটা লেখা চলে আসতেছে ডাউনলোড ডাটা এবং কি লক আউট। তো আমরা এটার জন্য কি করব, আমরা কি করে আমাদের টিকটক অ্যাকাউন্টটা একদিন এক ঘন্টা কিংবা দেখা যায় 3 দিনের ভিতরে আইডিটা পুনরায় রিকভারি করতে পারবো। তো এটার জন্য আমরা ব্যাক করে দিলাম, আমি ব্যাক বাটন দিয়ে এটা রিপ্লেস করে নিলাম। এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের নেট কানেকশনটা বন্ধ করে দিতে হবে। আমি নেট কানেকশনটা অফ করে দিলাম। নেট কানেকশনটা অফ করার পরবর্তীতে আমি এখান থেকে আমার টিকটকটা ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে আমার টিকটকটা ওপেন করে নিলাম। এই যে এভাবে চলে আসবে যখন আমাদের নেট কানেকশনটা বন্ধ থাকবে। তো আমরা এখানে প্রোফাইলে চলে যাব। আমি এখানে আমার প্রোফাইলটা অন করে নিতেছি। আমি এখানে প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরে এখান থেকে আমরা সেটিংসে চলে যেতে হবে সরাসরি। সো এখানে আমি 3 ডটে ক্লিক করে আমি এখান থেকে সেটিংসে চলে যাচ্ছি। তো এখান থেকে আবারও সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আমি এখান থেকে সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পরে আমরা নিচে চলে আসতে হবে। তো বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আমরা এখান থেকে আমাদের নেট কানেকশনটা আবারও দিয়ে দিতে হবে, কারণ আমরা যেহেতু সেটিংসে চলে আসছি তাহলে আমরা এখান থেকে নেট কানেকশনটা অবশ্যই অন করে দিতে হবে, কারণ নেট কানেকশন ছাড়া এটা কাজ করবে না। তো আমরা যখন সেটিংসে চলে আসলাম, আমাদের টিকটক অ্যাকাউন্টটা অনেকবার ট্রাই করার পরেও যদি আমাদের টিকটক অ্যাকাউন্টটা রিকভারি না হয়, তাদের জন্য ভিডিওটা আজকে। তো আশা করি ইনশাল্লাহ টিকটক অ্যাকাউন্টটা রিকভারি হয়ে যাবে। তো আমরা যদি নিচে চলে আসি, সম্পূর্ণ নিচে চলে আসতে হবে আমাদের। আমি নিচে চলে আসার পরে এখানে রিপোর্ট এ প্রবলেম একটা অপশন পেয়ে যাব আমরা। এই যে দেখেন এখানে রিপোর্ট এ প্রবলেম। তো এখান থেকে আমরা রিপোর্ট এ প্রবলেমে চলে আসব। আমরা এখান থেকে রিপোর্ট এ প্রবলেমে চলে আসার পরে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে চলে আসতে হবে। আমরা এখানে একটা অপশন পেয়ে যাব অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল। সো আমরা এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে ক্লিক করে দিব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আমরা প্রোফাইলে চলে আসার পরে ঠিক এমন একটা অপশন শো করবে। তো আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করে দিতে হবে। এখানে কয়েকটা অপশন পেয়ে যাব, আমরা কোথাও কিছু করা লাগবে না, আমরা জাস্ট এখান থেকে লগ ইনে চলে আসব। তো আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিলাম। আমি এখান থেকে লগ ইনে ক্লিক করার পরে আমরা এখান থেকে পেয়ে যাব সাসপেন্ড your account. তো সাসপেন্ড অ্যাকাউন্টে চলে যেতে হবে আমাদের। আমাদের এখানে একটা অপশন শো করতেছে, এই যে দেখেন সাসপেন্ড your account. আমাদের টিকটক অ্যাকাউন্টটা যেহেতু সাসপেন্ড করে দিয়েছে, ব্যান্ড করে দিয়েছে, তার জন্য আমরা সাসপেন্ড your অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো আমি এখান থেকে সাসপেন্ড your অ্যাকাউন্টে চলে আসলাম। এখান থেকে আমরা সাবমিট করতে পারবো, আমাদের টিকটক অ্যাকাউন্টটা রিকভারি করতে পারবো। তো এখানে আমাদের করণীয় হচ্ছে এই অপশনটা নো করে দেওয়া। অবশ্যই এটা নো করে দিবেন। এটা নো করে দেওয়ার পরে এখান থেকে একটা অপশন পেয়ে যাব নিড মোর হেল্প। তো নিড মোর হেল্পে ক্লিক করে দিতে হবে আমরা। এটা ক্লিক করে দেওয়ার পরে এখানে চাইতেছে আপনার যে অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে ওই অ্যাকাউন্টটা এখানে ইউজার নেম, আমরা এখান থেকে অবশ্যই ইউজার নেমটা দিয়ে দিব সেমভাবে যেভাবে আমাদের অ্যাকাউন্টে ছিল। তো এখান থেকে আমরা আমাদের ইউজার নেমটা দিয়ে দিতে হবে। আমি আমার ইউজার নেমটা দিয়ে দিতেছি, আপনি আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। তো এখান থেকে অবশ্যই ইউজার নেমটা সঠিকভাবে দিবেন, কারণ সঠিকভাবে না দিলে কোনোভাবে আইডিটা রিকভারি হবে না। তো ইউটিউবের টিকটকের যত ধরনের সমস্যা হোক না কেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, আপনাদেরকে সাহায্য এবং সহযোগিতা করব ইনশাল্লাহ। সো এখান থেকে আমরা ইয়েস I have একটা অপশন আছে আপিল, এখানে আমার ইউজার নেমটা দেওয়া শেষ। আমি এখানে নিচে আরেকটা অপশন পেয়ে যাব ইয়েস I have appeal. তো এই অপশনটা ক্লিক করে দিতে হবে। এটা ক্লিক করার পরে আমাদের এখানে সাবমিট অপশনটা অ্যালাউ হয়ে যাবে। আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। এখান থেকে আমরা এটা সাবমিট করে দিব। তো এখানে আর কোনো কিছু করা লাগবে না, আমরা জাস্ট এখান থেকে এটা সাবমিট করে দিব। এখানে ইয়েস I have a appeal, এখানে ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। একটু লোডিং নিয়ে নেবে, ওয়েট করে নেবেন অবশ্যই। তো এখানে সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এমন একটা অপশন চলে আসবে। এখান থেকে আমাদের ফিডব্যাক, আমাদের টিকটক থেকে কোনো মেসেজ আসলে এখানে আসবে। তো আমরা এখান থেকে আবারও রিপ্লাই চলে আসবো, রিপ্লাই। তো রিপ্লাই চলে আসার পরে এটা ক্লোজ করে দিলাম আমি, বা এডে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমরা এই অপশনটা নিয়ে আসবে, আমাদের এই পেজটা নিয়ে আসবে। মূলত কাজটা আমাদের এখানে, আমরা এখান থেকে আমাদের টিকটক অ্যাকাউন্টটা আনব্যান করতে হবে। তো এখান থেকে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে এখানে, কি কারণে আপনার টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হয়েছে, কেন করছে। সো আমি অ্যাপ্লিকেশনটা লিখে রাখছি, এটা আমার ডিসক্রিপশনে এবং কি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওইখান থেকে কপি করে জাস্ট এখান থেকে আপনার ইউজার নেমটা দিয়ে, নাম আমি এখানে বাংলা একটা লেখা লিখে দিয়েছি, আপনার ইউজার নেম দিতে হবে। তো এখানে আপনি আপনার জাস্ট ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। এখান থেকে ইউজার নেমটা বসিয়ে দিলে হবে, আর কোনো কিছু করা লাগবে না। এটা আপনি কপি করতে পারবেন আমার ডিসক্রিপশন এবং কি আমার কমেন্ট বক্স থেকে। তো এটার পরবর্তীতে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টের কয়েকটা ছবি কিংবা দুইটা একটা ভিডিও এখান থেকে আপলোড করে দিব। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট দিয়ে দিতেছি, আমার যে অ্যাকাউন্টটা ব্যান্ড করে দেওয়া হয়েছে ওই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট দিয়ে দিতেছি। আপনারা অবশ্যই আপনাদের যে অ্যাকাউন্টটা ব্যান্ড করে দেওয়া হয়েছে ওই অ্যাকাউন্টের স্ক্রিনশট দিবেন এবং কি সব নিয়ম মাফিক আমি যেভাবে বলছি ঠিক সেমভাবে এভাবে কাজ করলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা রিকভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো যদিও না হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের অ্যাকাউন্টটা রিকভারি করে দেওয়ার জন্য।
তো এখান থেকে দেখেন আমি একটা ফটো অ্যাড করে দিয়েছি, স্ক্রিনশট। এটা আমার যে অ্যাকাউন্টটা ব্যান্ড হয়েছে ওই অ্যাকাউন্টের স্ক্রিনশট। তো আপনার যে অ্যাকাউন্টটা ব্যান্ড করে দেওয়া হয়েছে ওই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট এখানে অ্যাড করে দিবেন। তো এখান থেকে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। আমরা এখান থেকে জাস্ট এটা সাবমিটে ক্লিক করে দিলে এটা অ্যালাউ হয়ে যাবে, মানে এটা টিকটক কমিউনিটির কাছে একটা নোটিশ এবং কি আবেদনপত্র জমা হয়ে যাবে। তো এখান থেকে এই যে দেখেন আমি যে আবেদনটা করছি টিকটক কমিউনিটির কাছে আমার অ্যাকাউন্টটা পুনরায় রিকভারি করে দেওয়ার জন্য, ঠিক সেমভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা রিকভারি করতে হলে সেমভাবে আপনারা এইভাবে আপিল করতে হবে। তো আমরা যখন ব্যাক চলে আসবো এখানে একটা অপশন শো করবে, আমরা এগুলা ব্যাক করে কয়েকদিন পরে টিকটকে অ্যাক্টিভ হব।